নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কিন্তু উপস্থিত হলাম। আশা করি একটু হলেও ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপনাদের ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন পাশে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে ভিডিও আমি এখনও ঠিকমতো করতে পারছি না বা দিতে পারছি না আপনাদের, কারণ আমি মানসিকভাবে একটু ভেঙেই পড়েছি আর অনেক রকম সমস্যার মধ্যে আছি, যেটা আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করতে পারবো না, কারণ সোশ্যাল মিডিয়ায় তো সব কিছু শেয়ার করা যায় না, তো তাই সেটা আমি করতে পারবো না। তো সেই জন্য একটু মানে ভাবছি ভিডিও দেবো কি দেবো না। আর তাছাড়া যেসব বন্ধুরা আমার পাশে ছিলেন প্রথম থেকে, এখন দেখছি প্রায় অনেকেই কিন্তু আমার পাশ থেকে সরে যাচ্ছেন। তো সেদিক থেকে একটু মনে কষ্ট হচ্ছে। তো কী আর করব, কিছু করার নেই, সব জায়গায় ভালো খারাপ মিশিয়ে থাকবে। তো তাও মানে কি করব ক্লিয়ার খুঁজে করে উঠতে পারছি না যে ভিডিও দেবো কি দেবো না। দেখি যতটুকু পারবো বা যতদিন ইচ্ছে হবে দেবো, না হলে কিন্তু আমিও বন্ধ করে দিব ভেবেছি। কারণ প্রত্যেকেরই সংসারে কম বেশি অনেক কাজই থাকে, তো আমারও তাই থাকে। তার উপরে আমার একটা এখন অনেক বড় চাপ এসে পড়েছে মায়ের দায়িত্ব, তো সেটাও একটু দেখাশোনা করতে হচ্ছে। তো তার জন্য কিন্তু সময়টা অনেকটাই দিতে হচ্ছে সব জায়গায়, তো পেরে উঠছি না একা। তারপরে আমার কাজের মেয়েটাও চলে গেছে, তো অনেক দিক থেকে আমার উপরে কিন্তু প্রেশার পড়ে যাচ্ছে। তো সেই জন্য ক্যামেরা ধরে এদিক সেদিক চালানো বা সব জায়গায় ভিডিও করা সম্ভব হচ্ছে না, তারপরে মনের দিক থেকেও পারছি না। তো দেখি কতদিন কি করতে পারি। তো এই যে দেখুন, আজকে কিন্তু এই যে শীতের লেপ, কম্বল, বালিশ যা বের করেছিলাম সব কিন্তু ঢুকিয়ে দিচ্ছি, কারণ শীত অনেকটাই কমে গেছে, নেই বললেই চলে। তো সেই জন্য ভাবলাম দেরি না করে জিনিসগুলো ঢুকিয়ে দিই, কারণ অনেক জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর আমরা যখন সংসার করি তখন একটা একটা করে জিনিস করতে করতে কিন্তু অনেকটাই হয়ে যায়। তো আমারও কিন্তু শীতের জিনিস অনেকটাই আছে। তো তাই ভাবলাম, যেহেতু আত্মীয় এসেছিলো অনেক, তো বার করতে হয়েছিল, তো আজকে ভাবলাম একটু সময় পেয়েছি যখন, মানে কর্তামশাই বাড়িতে আছেনও, মানে দোকান বন্ধ করে চলে এসছে, সেই জন্য আমি বললাম যে আজকে কিন্তু গুছিয়ে দিই। সরি, দোকান আজকে বন্ধ ছিল, সেই জন্য দুজন মিলে কিন্তু ওই জিনিসগুলো কিন্তু এই যে খাটটা আমার আছে ওই খাটের মাথায় একটা ড্রয়ারের মতো করা আছে, তো ওর মধ্যে ড্রয়ার ঠিক না, ওর উপরে এই যে প্লাই ওপরে দিয়ে বের করলাম, আর নিচে একটু বাক্স মতো করা আছে, এর মধ্যেই কিন্তু শীতের পোশাক সব ঢুকিয়ে দিই। আর যদিও বা সব কিছু এখানে থাকে না, কারণ ছেলের খাটের তলায় অনেকটা থাকতো, যেহেতু ছেলের খাটে উই পোকা লেগেছে বলে আর সেখানে রিস্ক নিচ্ছি না, কারণ সেখানে কিছু রাখবো না, সব কিছুই যতটুকু এর মধ্যে ঢুকে সবটাই ঢুকিয়ে দিব ভাবছি। দেখা যাক কতটা কি ঢোকাতে পারি, আপনারা দেখতে থাকুন আমি সব ঢোকাতে পারছি কি পারছি না। এই যে কর্তামশাইকে নিয়ে কিন্তু আমি বললাম বিছানাটার নিচে আর পেপার দেবো না, পেপার দিলে কি হয় অনেকগুলো পেপার হয়ে যায়, মানে কিছু বার করতে গেলে না মানে সরে আসে পেপারগুলো, ওই জন্য একটু অসুবিধে হয়। আর এত ধুলো যে কোথা থেকে আসে কিছুতেই বুঝতে পারছি না। তো যাই হোক, সব কিছু পরিষ্কার করে দিয়ে কিন্তু এই যে আমি একটা বেড কভার পাতিয়ে দিচ্ছি। বেড কভার পাতিয়ে ওর উপরে কিন্তু একটা করে জিনিস গুছিয়ে ভালো করে পরিপাটি করে রেখে দিব, কারণ পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলে আবার এক বছর পরে বার করতে হবে, কারণ এই লেপ কম্বল এগুলো তো আর এখন লাগবে না, আবার সেই শীত এলে লাগবে। তো সেই জন্য কিন্তু এর মধ্যে ঢুকিয়ে দিলে আর এতটা অসুবিধে হবে না। তো সেই জন্য কর্তামশাইকে ধরেই কিন্তু একটার পর একটা জিনিস আমি কিন্তু এর মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে এর মধ্যে রেখে দিলে না বন্ধুরা, বার করা যায় না সহজে এতে, এ মানে এখান থেকে কিন্তু বোঝাও যায় না কিছু, তার জন্য যে এত জিনিস এর মধ্যে কিন্তু অনেকটাই জিনিস ধরে, তো সেই জন্য এর মধ্যেই রাখা বা এই সেই সিস্টেমে কিন্তু এই বাক্সটা করা হয়েছে। আলাদা কোনো জায়গায় কিন্তু আমাকে রাখতে হয় না, এই যে খাটে আমরা ঘুমাই সেই খাটে মাথার কাছে এই যে বাক্স মতো করা হয়েছে, ওর মধ্যেই কিন্তু সব কিছু চলে যাবে। রেখে দিলে এখন এক বছর আর বের করতে হবে না, কিন্তু মাঝে মাঝে আমাকে তুলে ওই ফাঁদ হয়ে যায় সেইগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, করে আবার ঢাকা দিয়ে রেখে দিই। তো এই যে কর্তামশাইকে ধরে কিন্তু একটার পর একটা গুছিয়ে রেখে দিচ্ছি, মানে জিনিসগুলো তো কম না, অনেকগুলো জিনিস, তাই ভাবনা চিন্তা করে একটু রেখে দিই।
আর এদিকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলতে চাই এখানে। যারা আমার পাশে প্রতিনিয়ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আমার বাবা গত হয়েছেন বলে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তবে যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর যারা কমেন্ট করেছেন আর যারা আমার বাবার আত্মার শান্তি কামনার্থে প্রার্থনা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ বেশি কিছু বলে আমি ছোট করতে চাইছি না, আমার সঙ্গে যে মানে সহযোগিতা করেছেন এটাই আমার কাছে কিন্তু অনেক বড় পাওনা।
তো প্রত্যেককেই সেই জন্য আবারও একবার আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আগামী দিনগুলিতেও আশা করি এইভাবে প্রত্যেকেই আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি হয়তো এখনও রেগুলার ভিডিও দিতে পারবো কিনা আমি জানি না, তো সেই জন্য এই কথাগুলো বলছি। তো আমি আশা করব যে আপনারা একটু আমার পাশে থাকবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে রইল। তো যাই যাই হোক, দেখুন এই যে আমার কিন্তু লেপ, কম্বল, লেপের ওয়ার, বালিশ সব কিছু কিন্তু গুছিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব এবার লেপথিনিল, কারণ লেপথিন দিলে কিন্তু গন্ধটাও ভালো থাকে, জিনিসগুলোও ভালো থাকে, সেই জন্য একটু দিয়ে দিব। তবে বন্ধুদের উদ্দেশ্যে আরও একটা কথা বলবো, আপনারা যখন লেপথিনিল কিনবেন তখন কিন্তু দেখে কিনবেন দোকান থেকে, কারণ এখন কি জানেন তো সার্ফ গুঁড়ো মিশিয়েও একটা লেপথিন তৈরি করে, তো ওইটা কিন্তু ভীষণ খতরনাক জিনিস। আমি একবার এনে কিন্তু ঠকেছি, বড় দোকান থেকেই এনেছিলাম কিন্তু ঠকেছিলাম। আর এটা যেহেতু আমার পিসেমশাই ওই যে আর্মিতে সার্ভিস করতেন, তো ওনার ক্যান্টিন থেকে আনা, খুবই ভালো কোয়ালিটির এটা, তো সেই জন্য এটা দিয়ে দিলাম আমি। আর এইরকমই আর একবার দিয়েছিলাম এই বালিশ আর এই লেপের মধ্যে কিন্তু কিন্তু অনেকটাই নষ্ট করে দিয়েছিল আমার জিনিসগুলোকে। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যখনই আনবেন হুট করে কিন্তু এই বালিশ লেপের মধ্যে কিন্তু দিয়ে দিবেন না, কোনো একটা আলাদা জায়গায় রেখে দেখবেন সেটা গলে যাচ্ছে নাকি বা জল হয়ে যাচ্ছে নাকি। যদি জল হয়ে যায় তাহলে জানবেন কিন্তু তাতে সার্ফ গুঁড়ো মেশানো আছে। তো সেই জন্যই কিন্তু আপনাদেরকে বললাম। আর এই যে দেখুন আমি কিন্তু দিয়ে এবার একটা ওই যে সাদা ধুতি যেগুলো হয় সেইগুলোই কিন্তু একটু চাপিয়ে দিচ্ছি। দিলে কি থাকবে, এত মানে ধুলো ময়লা বসবে না, জিনিসটা সেফটি থাকবে। কারণ অনেক সময় ওই যে ওপরের পাল্লাটা চাপাতে গিয়ে লেগে যায়, ভেতরে খোঁচা লেগে যায়, তো তাতে কিন্তু জিনিস নষ্ট হয়ে যায়, সেই জন্য সাবধানে। আর এই জন্য আমি কিন্তু সাদা ধুতিটা দিয়ে দিলাম, যেহেতু এগুলো এতটা মানে কাজে লাগে না, তো সেই জন্যই কিন্তু এর উপরে চাপিয়ে দিলাম। এখন এর মধ্যেই কিন্তু আট মাস দশ মাস কি এক বছর এর মধ্যেই পড়ে থাকবে। আর সত্যি কথা বলতে কি একার পক্ষে সম্ভব হয় না একে তুলে বার করে রোদে দেওয়া। আগে পারতাম জানেন, কিন্তু এখন আর বয়সের সঙ্গে সঙ্গে পারি না। আর যতই একার সংসার হোক না কেন আমার কিন্তু অনেকটাই মানে খাটনি হয়। কেউ একজন ছোট করে হেল্প করে দিলেও অনেকটা হেল্প হয়ে যায়। এই যে এখন যখন যেরকম কর্তামশাই একটু হেল্প করে দিল বলে কত তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে গেল বা করে নিতে পারলাম। একার পক্ষে হলে কিন্তু অনেকটা টাইমও লেগে যেত আর একটু সমস্যাও হয়ে যেত, মানে কষ্ট হতো একটু বেশি, এটাই বলছি। তো যাই হোক, ওকে ধরে কিন্তু আমি কাজটা কমপ্লিট করে নিচ্ছি। তারপরে বিছানা চাদরটা বার করে দিলাম, যেহেতু নোংরা অনেকটাই হয়ে গেছিলো।
তো সেটা বার করে দিয়ে এই যে আর একটা নতুন বিছানা চাদর পাতিয়ে দিচ্ছি। আর এই যে আমার খাটটা দেখছেন তো, এটা অনেকটাই বড় খাট, মানে সাত সাড়ে সাত খাট, মানে অনেকটাই বড়। আর এর মধ্যে কিন্তু ওই যে ডানলপ যেটা দেওয়া হয়েছে সেটাও ছয় ইঞ্চি। মানে সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এক হাতে ওকে তুলে ওর মধ্যে বিছানা চাদর গুঁজে দিতে পারি না। তো এই জন্য ওই যে কর্তামশাইকে বললাম গুঁজে দিতে একটু, মানে ছয় ইঞ্চির তোষক আর মানে ডানলপ আছে, তার উপরে চার ইঞ্চি, ওইটা পাতলা হয়ে এখন মিনিমাম দুই ইঞ্চি মতো হয়ে গেছে, কিন্তু ওয়েটটা তো একই আছে না, ওই তোষক আছে। তাহলে কতটা ভারী বুঝতে পারছেন? আমি অনেক সময় হিমশিম খেয়ে যাই এত ভারী জিনিস তুলতে। আর অনেককে দেখি গুঁজে দেয় বেশ সুন্দর করে, কিন্তু আমি না পারি না এটা করতে, কষ্ট হয়, ওই জন্য রেখে দিই। হ্যাঁ, সেই জন্য ওকে বললাম একটু তুমি গুঁজে দাও, তো ও গুঁজে দিল। আর এদিকে যেগুলো মানে এদিক সেদিক এলোমেলো হয়ে পড়েছিল সেইগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। যেহেতু বাপের বাড়ি কদিন যেতে আসতে হচ্ছে, যাওয়া আসা করছি, তো সেই জন্য না আপনাদেরকে পুরো ঘরটা দেখাইনি বা কিছু করিনি ভিডিও, কারণ এত ঘর নোংরা হয়ে যে পড়ে আছে কি করে কমপ্লিট করব ভাবছি। তো এদিকে কিন্তু এইসব কাজ করতে করতে বন্ধুরা আমার কিন্তু জোর খিদে পেয়ে গেছে। আর আমি আজকে করেছিলাম তাড়াহুড়ো করে একটু পিৎজা করেছিলাম, সবাই খাবে বললো, আর মেয়েটার রোল ছিল ও তার খেয়ে নিয়েছে, তো সেই জন্য একটু পিৎজা করেছিলাম। ওইটা ভাবলাম একটু কর্তামশাই আর আমি খেয়ে নিই, ওকে দিব আমি খাবো আর মেয়ে একটু খাবে। তবে আর আমি এই যে গরমের দিন পড়লো না বন্ধুরা, আমি একটা কাজ কিন্তু এগিয়ে রাখি, যেহেতু আমার কাজের বোনটা চলে গেছে আর আসবে না এখন, তো আমি এখন যতদিন একটা কাজের লোক না পাচ্ছি তখন তো একার হাতেই সব কিছু করতে হবে। তাই জন্য একটা মানে কাজ আমি সবসময় করে রাখি, যেটা হচ্ছে শীত, মানে শীত তো কমে গেছে, গরম পড়ে গেছে বলতে গেলে, তো আমি কিন্তু রাত্রে রাত্রে ঘর মুছে অনেক সময় রেখে দিই, দিলে কি হয় সকালের দিকে কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। তো এই জন্য কিন্তু আমি এখন এই যে খাওয়া দাওয়া করে ঘরটা কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিব। আর যেহেতু এই কদিন ভালো করে ঝাঁট দেওয়া মোছা হয়নি, তো অনেকটাই নোংরা হয়েছে, তো সেই জন্য একটু বেশি সময় লাগবে। তো সেই জন্য আমি বললাম খিদা পেয়েছে যখন খেয়ে নিই, তারপরে ঘর দোরগুলো ভালো করে মুছে নিব, কারণ মাঝে মাঝে মায়ের কাছে যেতে হবে, হয়তো কালই যেতে হতে পারে, তো সেই জন্য কালকে আর হয়তো মোছা হবে কি হবে না ঠিক নেই, তো সেই জন্য আজকে একটু ভালো করে আমাকে মুছে নিতে হবে। আর এদিকে মেয়ে চলে এসেছে, পড়তে বসেছিল, ওই পিৎজা কেটে খেতে চলে এসেছে। তবে পিৎজাটা কিন্তু আমি প্লেনই করি আর চিজও একটু কম দিই, খেতে বেশ ভালোই লাগে। আমাকে সত্যি কথা বলতে কি দোকানের পিৎজা একদমই ভালো লাগে না, বাড়িতে তৈরি করে খেলে বেশ ভালোই লাগে, মানে নিচেরটা মুচমুচে হয়, উপরটা সফট হয়, বেশ ভালোই লাগে। তো সেইটা এখন রাতের খাবার হয়ে গেল। তারপরে এই যে ঘরগুলো ভালো করে মুছে নিব। আর এত ধুলো বসে গেছে যে কি আর বলবো। তো সেইগুলোকে একটু একটু করে আমি মুছে নিচ্ছি যতটুকু পাচ্ছি, আর বাকিটা আমি শুকনো কাপড় দিয়ে এই দরজাগুলো মুছে দিব। তবে আজকে হয়তো হবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখন বন্ধুরা, বলতে গেলে সাড়ে দশটা বেজে গেছে। তো সেই জন্য এখন আর করব না, আবার পরে একটু সময় করে করব। কারণ একার সংসারে জানি আমি, যাদের বাড়িতে একজন দুজন আছে তারা ঠিক সময় করে সব কিছু করে নেয়, কিন্তু আমার বাড়িতে মানে যখন তখন যে সে আসেন বা দোকানের বাচ্চাগুলো খাওয়া দাওয়া করে, এটা একটু বিরাট ঝামেলা। তারপরে এত বড় একটা ঘটনা ঘটে গেল বলে আমি কদিন কিছু করতেই পারছি না, তার জন্য সব কিছু কাজ যেন এলোমেলো হয়ে পড়ে আছে। এখনও কিছু করতে ইচ্ছে করছে না, মানে মন থেকে কিছু করতে ভালো লাগছে না, মানিয়ে নিতে কিছু পাচ্ছি না, সব সময় একই কথাই মাথায় একটা আসছে। তো কি আর করব, কিছু করার নেই, কিন্তু এই যে বললাম টেনশানটাকেও দূর করতে পারছি না। তো সে ঘরটা মোছা হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, আর এই ঘরে চলে এসেছি। এই ঘরে কিন্তু মেয়ে পড়তে বসেছে, আর ওর খাটটা একটু দেখুন, ওর খাটটাও কি অবস্থা হয়ে পড়ে আছে। তো আমাকে এগুলো একটু একটু করে গুছিয়ে নিতে হবে। তো যখন সময় পাচ্ছি করে নিচ্ছি, মানে চারদিকে ছুটতে হচ্ছে একাকে, কি আর করব, কিছু করার নেই। আর এদিকে কর্তামশাইও একা হয়ে গেছেন, কারণ দোকানের একটা ছেলেকে বার করে দিয়েছি। মানে মানুষ এখন এত সুযোগ পেলে ঠকাচ্ছে, মানুষকে বিশ্বাস করা খুবই মুশকিল, নিজের বলুন বাইরের বলুন। এখন মানুষ পয়সার পিছনে ছুটছে, মানুষ সম্মানটাকে কখনোই দেখে না, তাই না বন্ধুরা? আমি যদি ভুল বলছি তো আপনারাও নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসলে আমরা মানুষকে
এত তাড়াতাড়ি বিশ্বাস করে নিই না, সেটাই হচ্ছে আমাদের কাছে একটা বড় ভুল। কারণ মানুষ কে ভালো কে খারাপ বুঝতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, আর আমরা সারা জীবন ঠকতে আছি, ঠকতেই আছি। তো সেই জন্য না সব দিক থেকে মন থেকে অনেকটাই কষ্ট হয় আর মনটা ভেঙে যায়। তো সেই জন্য মানে চারদিক থেকে এত টেনশান নিয়ে আছি যে সে আর বলার অপেক্ষা রাখে না। তো তাই জন্য কিন্তু বন্ধুরা ভিডিও খুব একটা করতে ইচ্ছে করছে না বা শেয়ারও করতে ইচ্ছে করছে না। তার মধ্যেও মাঝে মাঝে এক একবার মনে হয় না একটুখানি করি একটুখানি করি, তো সেই জন্য সেইটুকু করেই কিন্তু আপনাদের সঙ্গে এই যে একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যেসব বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো একটাই কথা বলবো, আগামী দিনগুলিতেও আপনারা প্রত্যেকেই যেন আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে আমিও একটু একটু করে হয়তো এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতেই পারবো না বা কিছু করতেই পারবো না। মানুষ তো ঠকায়, কিন্তু দশজন ঠকালে একজন তো নিশ্চয়ই তার মধ্যে ভালো থাকবেন, তাই না বন্ধুরা?
তো এই যে দেখুন, বলতে বলতে কিন্তু আমার ঘর মোছা অনেকটাই কমপ্লিট হয়ে গেল, মানে ওপরের তলাটা মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই রান্নাঘরটা মুছে দিলেই কিন্তু আমার আজকে আর কিছু করব না, কারণ ঘড়ির কাঁটায় এখন কিন্তু রাত সাড়ে এগারোটা বাজে। তো সেই জন্য কিন্তু আজকে আর করব না। তো আজকের মতো টাটা বন্ধুরা।